গানটার জন্য বলেছিল যে তুমি কি এই গানটা গাইবে, তখন আমি লন্ডনে ছিলাম এবং না আমি মানে আমাদের টাইম ডিফারেন্স আছে যেহেতু, আমি ঘুম থেকে উঠে মেসেজটা দেখে এত এক্সাইটেড হয়ে গেছি যে আমার পুরো দিনটা আমি এত আনন্দ ছিলাম যে I get to sing Lilabali with Ishan দা এবং সারেগামার সাথে এটা আমার প্রথম কাজ, ঈশানদার সাথে প্রথম কাজ। তো আমি গানটা খুব আনন্দ করে গেছি, খুব মজা করে গেছি এবং দেখার বিষয় দর্শকদের কেমন লাগছে এবং আপনারা সকলে জানান। গানটা already it's out now, YouTube পেজে যান সারেগামা এবং let us know কেমন লাগলো গানটা।
ইন্ডিয়ান আইডলের পর টপ 5 এর মধ্যে তোমার একটা গান তুমি একটু আগে নিজে বলছিলে, তো একটা স্পেশাল গান, সেই গানটা লীলাবালি মানে অন্যরকম ভাবে প্রেজেন্ট করছো, যেটা দর্শকরা আগের থেকে অন্যভাবে জানতো, সেটা একদম এটা জেন জি টাইপের একটা সং। তো এটা কাজটা করে তুমি কতটা আনন্দ করেছো?
আমি খুব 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 আনন্দ পেয়েছি, আমি সব কাজই খুব আনন্দ করে করি, আর যেহেতু নিজে গেছি, নিজের পছন্দের মানুষরা একসাথে আমরা কাজ করেছি, তো আমি গানটার জন্য বায়াস, তার জন্য বারবার বলছি এখন আমার তো খুব ভালো লাগছে গানটা, আমি খুব আনন্দ করে গেছি, খুব মজা পেয়েছি গানটাকে। তো দর্শকদের কেমন লাগে এটাই।
এবং গানে আমরা স্ক্রিনে যাদেরকে দেখতে পেলাম,
আমি শিওর খুব ভালো লাগবে, sorry to interrupt, but I am sure খুব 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 ভালো লাগবে।
আর এই গানটাতে আমরা যাদেরকে দেখতে পাচ্ছি, দর্শনাদি, ডোনাদি, প্রান্তিকা, তো সবাইকে নিয়ে সবার সাথে কাজ করে একই স্ক্রিনে যখন গানটায় তাদেরকে দেখছো, তুমিও আছো অফকোর্স, তো ফাইনাল কেমন লাগলো?
প্রান্তিকা, আমি তো ওদের ফ্যান, দর্শনাদির ফ্যান। হ্যাঁ, আমি তো দর্শনাদির ফ্যান, প্রান্তিকা, ডোনা, আমি তো সবার ফ্যান এবং ওদের সাথে কাজ করিনি কখনো, কিন্তু ওদের সাথে এখন কাজ করে ওরা এত ফ্রেন্ডলি, এত মিষ্টি, এত ভালো। তো প্রান্তিকা স্পেশালি আমি যখনই কোনো একটু এরকম শর্ট দিয়েছি, আমাকে আসলে দেখো দেখো ও কি সুন্দর শর্ট দিয়েছে, মানে she being a professional in dancing and acting, তো ওর কাছ থেকে আমি যখন I am getting all the good vibes from Darshana and Prantika and Dona. তো আমার খুব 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 ভালো লাগবে ওদের সাথে কাজ করার। I really hope যে আমাদের আরো অনেক কাজ একসাথে বেরোবে।
দর্শকদেরকে কি বলবে?
দর্শকদেরকে বলবো আপনারা সকলে গানটা শুনুন, আমাদের জানান গানটা কেমন লাগছে, গানটা অনেক রিল বানান এবং আমাদের সকলকে ট্যাগ করুন এবং যাতে আমরা জানতে পারি আপনাদের কেমন লাগছে। পারফর্ম করুন, গান গান, গানটায় ডান্স করুন, রিল বানান, আমাদের ট্যাগ করুন। And I really want, I optimistic, আমি চাই আপনাদের সকলের খুব ভালো লাগুক এবং thank you very much.
Thank you.
Thank you.